নমস্কার, আমি কমল রায়। Alor sandhane ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত ভক্তদের জানাই প্রণাম, প্রেম, ভক্তি, ভালোবাসা। আমার এই ক্ষুদ্র ইউটিউব চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন নতুন শিল্পীদের নতুন নতুন ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল প্রেস করে রাখবেন। আপনাদের ভালোবাসা পেলেই আমার পরিশ্রম সার্থক হবে। চলুন দেখে আসি এবারের ভিডিও।
করতে পারে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। শ্রী শ্রী হরি লীলাম্মৃত আবির্ভাব খণ্ড। হে জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরীদাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহোদর, পতিত পাবন হেতু হইলায় অবতার। হে জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলক চন্দ্র, জয় শ্রীলোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দ। হে জয় নাটু জয় ব্রজ জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে কর আত্মসাৎ। আবির্ভাব খণ্ড মঙ্গলাচরণ। হে হরিচাঁদ চরিত্র সুধা প্রেমের ভান্ডার, আদি অন্ত নাহি যার কলিতে প্রচার। সত্য ত্রেতা দ্বাপরে শেষ হয় কলি, ধন্য কলি যুগ কহে বৈষ্ণব সকলি। হে তিনি যুগ পরে কলি যুগে কনিষ্ঠ, কনিষ্ঠ হইয়া হল সর্বযুগ শ্রেষ্ঠ। এই কলির কালে শ্রী গৌরাঙ্গ অবতার, বর্তমানে ক্ষেত্রে দারু ব্রহ্মরূপ। হে যে যাহার ভক্তি করে সেই তার ঈশ্বর, ভক্তি যোগে সেই তার স্বয়ং অবতার। হয় গৃহ অবতার কপিল অবতার, অষ্টবিংশ অবতার পুরাণে প্রচার। হে মৎস্য কূর্ম বরাহ বামন নর হরি, রঘুরাম রঘুরাম রাম অবতরী। ঈশ্বরের অংশ কলা সব অবতার, প্রথম পুরুষ অবতার রঘুবর। হে নন্দেরই নন্দন হলো গোলকের নাথ সংকর্ষণ রামব তার সাত, সব ঈশ্বরের অংশ পুরাণে নিরখি। বর্তমান দারু ব্রহ্ম অবতার কল্কি। হে সব অবতার হতে রাম দয়াময়, দারু ব্রহ্ম দয়াময়, কৃষ্ণ দয়াময়, পূর্ণ ব্রহ্ম পূর্ণ নন্দে নন্দেরই নন্দ, সেই নন্দ সুত হল শশীর নন্দ। হে যে কালে জন্মিলা কৃষ্ণ পূর্ণ ব্রহ্ম নয়, পূর্ণ হল যে কালে পড়িল যমুনায়, শচী গর্ভে জন্ম লয়ে নাছিল পূর্ণ, দীক্ষা প্রাপ্তে পূর্ণ নাম শ্রীকৃষ্ণ চৈতন্য। হে তখন হইয়া পূর্ণ সন্ন্যাস করিলে, আটচল্লিশ বছর পরে মিথিলায় উৎকলে, সকল হরণ করে তারে বলি হরি। রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি। হে প্রেমদাতা নিত্যানন্দ তার স্বামী ভারে, হরিকে হারায় সেই হরি ভক্তদারে। নিত্যানন্দ হরে কৃষ্ণ হরি গৌর হরি, আমার হরি চাঁদ আসল হরি পূর্ণনন্দ হরি। হে হরি চাঁদ লীলা সুধার সাগর, তারকেরি কর হরি তাহাতে মকর। জয় জয় শান্তি হরি গুরু চাঁদ প্রেমানন্দে, হরি হরি বল হরি বল হরি বল হরি বল। জয় হরিচাঁদ, জয় হরিচাঁদ, হরি বল হরি বল।